মুক্তমনার পক্ষ থেকে দুই হাজার নয় সালে ডারউইন দিবস উদযাপনের অংশ হিসাবে আমরা সাক্ষাৎকার নিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর ম আখতারুজ্জামানের। বাংলাদেশে বিবর্তন বিদ্যার উপর হাতে গোনা কয়েকজন বিশেষজ্ঞদের একজন ডক্টর আকতারুজ্জামান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগে অধ্যাপনা করেছেন দীর্ঘদিন, কাজ করেছেন বিভাগীয় চেয়ারম্যান হিসেবেও এবং সাইটোজেনেটিক্স গবেষণাগারের প্রধান হিসেবে। তার লেখা অনেকগুলো বইয়ের মধ্যে রয়েছে কোষবিদ্যা, বংশগতিবিদ্যা, কোষ বংশগতিবিদ্যা এবং বিবর্তনবিদ্যা সহ আরো অনেক বই। বাংলা একাডেমি থেকে প্রকাশিত বিবর্তনবিদ্যা বইটি উনিশশো আটানব্বই সালে শ্রেষ্ঠ বিজ্ঞান পুস্তক হিসেবে পুরস্কৃত হয়েছিল। চার্লস ডারউইনের বিখ্যাত অরিজিন অফ স্পিসিস বইটিও তিনি প্রথমবারের মতো বাংলায় অনুবাদ করেন। এর বাইরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য কাজ করেছেন তিনি। উদার, প্রগতিশীল এবং সেকুলার ব্যক্তিত্ব হিসেবেও তিনি চিন্তাশীল মহলে সুপরিচিত। ডক্টর জামান, আজকে আপনাকে আমাদের মধ্যে পেয়ে আমি বিশেষভাবে আনন্দিত।
প্রথম প্রশ্নটা তাহলে আমি করি। আমি অভিজিৎ। এই সপ্তাহে আমরা বিশ্বব্যাপী ডারউইন দিবস পালন করতে যাচ্ছি। ডারউইনের প্রকাশিত অরিজিন অফ স্পিসিস বইটির একশো পঞ্চাশতম বার্ষিকী এবছর এবং ডারউইনের নিজের জন্মবার্ষিকী দ্বিশতবর্ষ। জীবের বিবর্তন ঘটেছে এটা তো একটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত তত্ত্ব, এবং বিবর্তন তত্ত্বকে বাদ দিলে জীববিজ্ঞানের ভিত্তি যে গ্রহণ করা হয় না সেটা তো আর বলে দেওয়ার দরকার নেই। কিন্তু তবুও আমরা দেখি যে বাংলাদেশ শুধু নয়, পৃথিবীব্যাপী এর বিরুদ্ধে অপপ্রচার বা ঘৃণার কোনো অন্ত নেই। এর কারণ কি বলে মনে করেন? আইনস্টাইনের থিওরি কিংবা অন্য কোনো তত্ত্ব নিয়ে তো এত কারো মাথা ব্যথা নেই, একটু বলবেন কি?
হ্যাঁ, ধন্যবাদ অভিজিৎ, ধন্যবাদ বন্যা। আমি এই প্রশ্নটির জবাব এইভাবে দেব। প্রজাতির উৎপত্তি শীর্ষক পুস্তকটি প্রকাশের দেড়শো বছর পর আজ আমরা নিঃসন্দেহে বলতে পারি যে চার্লস ডারউইন মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কারটি করে গেছেন। এটি হচ্ছে বিবর্তনবাদ। এর বিবরণী তিনি লিখে গেছেন তার এই গ্রন্থে। রিচার্ড ডাউকিন্স এই আবিষ্কার প্রসঙ্গে একটি তাৎপর্যপূর্ণ কথা বলেছেন। বহির্জগৎ থেকে আমাদের চাইতে উন্নত কোন সভ্যতার কোন আগন্তুক পৃথিবীতে এসে প্রথম যে প্রশ্নটি করবেন তা হলো, আমরা বিবর্তন তত্ত্ব আবিষ্কার করেছি কিনা। কারণ নিউটন, আইনস্টাইন প্রভৃতি বড় বড় বিজ্ঞানী হলেও তাদের আবিষ্কার সীমিত জড়জগতে, কিন্তু বিবর্তন বিদ্যার নিয়ম জড় জীবজগৎ দুটিতেই প্রসারিত। তাই আগন্তুকরা বিবর্তন তত্ত্ব আবিষ্কারের মাপকাঠি দিয়েই আমাদের সভ্যতার মান পরিমাপ করবে।
বিবর্তন তত্ত্বকে বাদ দিলে শুধু জীববিজ্ঞানই নয়, মানুষের সকল জ্ঞান সম্ভারই অর্থহীন হয়ে পড়বে। অথচ মার্কিন যুক্তরাষ্ট্রে, মধ্যপ্রাচ্যে, এমনকি আমাদের দেশেও কিছু কিছু ব্যক্তি বিবর্তনবাদ সম্পর্কে অপপ্রচার করছে। এর কারণ অনেক। একটি হচ্ছে মানুষ নিজেকে জীবজগতের সেরা জীব মনে করে। অন্যান্য জীব, বিশেষত পশুদের সঙ্গে আমাদের রক্ত সম্পর্ক, আসলে জিনগত সম্পর্ক আছে, তা মানা অনেকের পক্ষে অসম্ভব। যেখানে কালো মানুষদের সঙ্গে শ্বেতকায় মানুষের রক্ত সম্পর্ক কিছু মানুষ মানতে পারে না, সেখানে সকল জীবের সঙ্গে সম্পর্ক তারা কি করে মানতে পারেন? দ্বিতীয় কারণ হলো সৃষ্টিবাদের প্রতি গভীর বিশ্বাস অনেক মানুষের। বিবর্তন তত্ত্ব সৃষ্টিবাদকে মানে না, মানতে পারে না, কারণ এর পক্ষে কোনো প্রমাণ নেই, যুক্তি নেই। অথচ বিবর্তনবাদের পক্ষে প্রমাণের শেষ নেই। আরো অনেক কারণ আছে যার জন্য কিছু মানুষ বিবর্তনবাদের বিরোধিতা করেন। সেগুলি নিয়ে পৃথক একটি আলোচনা হতে পারে, কিন্তু একটি বিষয় এখানে বলা প্রয়োজন। বিবর্তন তত্ত্বের এইসব বিরোধীরা প্রায়শ অসাধুতার আশ্রয় নেন, ইচ্ছা করে ভুল তথ্য কথা বিবর্তনবাদের নামে প্রচার করেন। যেমন ডারউইন বলেছেন বানর থেকে মানুষ এসেছে। আসলে ডারউইন এই কথা কখনো বলেননি। তিনি বলেছিলেন কোন আফ্রিকান এই বা বন মানুষ এবং মানুষের থাকতে পারে কমন পূর্বপুরুষ। এখন তার এই কথা তার মৃত্যুর পরে সঠিক বলে প্রমাণ করেছে মানব বিবর্তন বিদ্যা নামক বিবর্তন বিদ্যার একটি গুরুত্বপূর্ণ শাখা। বলুন।
কোন সাধারণ পাঠক যার ধরেন কোনো বিজ্ঞান নিয়ে তেমন জ্ঞান কিংবা মাথা ব্যথা নেই, আপনার কাছে যদি আজকে জানতে চায় যে বিবর্তনবাদ সম্পর্কে যদি কিছু জানতে চায়, খুব সংক্ষেপে সংক্ষেপে বা সহজভাবে আপনি তাকে কিভাবে বোঝাবেন?
একজন সাধারণ মানুষ যার বিজ্ঞান নিয়ে তেমন মাথা ব্যথা নেই, তিনি কেন হঠাৎ বিবর্তনবাদ সম্পর্কে জানতে চাইবেন আমি জানি না। এমন ব্যক্তির সঙ্গে দেখা হলে বলবো যে পৃথিবীতে সবকিছুই বদলায়, কোনো কোনো ক্ষেত্রে এতে সময় লাগে অনেক অনেক বছর, হাজার লক্ষ কোটি বছর। বিবর্তনবাদ মূলত এমন পরিবর্তনের কথা বলে। আরো বলে যে সে বিশাল সময়ের মধ্যে এক জীব বদলে অন্য জীবে পরিণত হতে পারে, এটাই বিবর্তন। এই পরিবর্তন ঘটে প্রাকৃতিক নিয়মে, যার অনেকগুলো আমাদের চেনা। এভাবে জীব জগতের রূপান্তরের বিষয়টি চার্লস ডারউইন সর্বপ্রথম একশো পঞ্চাশ বছর আগে বহু তথ্য প্রমাণ দিয়ে ব্যাখ্যা করেন।
হ্যাঁ, কিন্তু অনেকে
ডারউইনের নামে তার এই তত্ত্ব। জি বলুন।
বলেন যে আসলে মাইক্রো বিবর্তন ঘটলেও মেগা বিবর্তন বা ম্যাক্রো বিবর্তন ঘটতে দেখা যায় না। এটা, এটা সম্পর্কে আপনার কি মত? এটা কিন্তু বহুলভাবে বিশ্ব সৃষ্টিতাত্ত্বিকরা।
সে সেটাও ঠিক নয়, সেটাও এখন পরীক্ষার দ্বারা প্রমাণ করা হয়েছে যে আমরা একটা দুইটা প্রজাতিকে হাইব্রিড করে এক জেনারেশনের মধ্যে অন্য প্রজাতিতে তৈরি করতে পারি। শুধু তাই না, একটা প্রজাতি না, এমনকি গণ যেটাকে বলে জেনাস, তাও করা যায়। এটা এক্সপেরিমেন্টালি সাইটোজেনেটিক্স দেখাচ্ছে অনেক ক্ষেত্রে।
আচ্ছা,
কাজে এই কথা বলারও কোনো যুক্তি নেই।
তো আপনি তো সাইটোজেনেটিক্সে এক সময় অনেক কাজ করেছেন এবং এক সময় প্রধানও ছিলেন, এবং আপনি সেই হিসাবে আপনাকে প্রশ্ন করছি যে আধুনিক জেনেটিক্স কিংবা মলিকুলার বায়োলজি বা সাইটোজেনেটিক্স এর বিভিন্ন শাখা এগুলো আসার পর বা বিকশিত হবার পর ডারউইন তত্ত্ব কি আরো জোরালো হয়েছে নাকি অনেক জায়গায় বিভিন্ন গরমিল পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, না, কোনো গরমিল পাওয়া যাচ্ছে না, বরং অনেক জোরদার রয়েছে।
আচ্ছা,
জেনেটিক্স, সাইটোজেনেটিক্স, মলিকুলার বায়োলজি আবিষ্কার অবশ্যই ডারউইনের বিবর্তনবাদকে শক্তিশালী করেছে। ডারউইনের সময় এসব বিষয়গুলি ছিল না। এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের বংশগত বৈশিষ্ট্য কিভাবে বাহিত হয়, কিভাবে মিউটেশন উৎপন্ন হয়, প্রাকৃতিক নির্বাচন কিভাবে ভেরিয়েশন আসে, এগুলো ডারউইন পক্ষে ব্যাখ্যা করা সম্ভব ছিল না। এই সবগুলি এখন এই জেনেটিক্স, সাইটোজেনেটিক্স, মলিকুলার বায়োলজি ব্যাখ্যা করেছে। বংশগতিবিদ্যা এবং বা জেনেটিক্স, সাইটোজেনেটিক্স বা কোষ গতিবিদ্যা এবং মলিকুলার জেনেটিক্স বা আণবিক বংশগতিবিদ্যা এখন ডারউইনবাদের বিবর্তনকে আরো অনেক সুদৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করেছে। যেমন জীবনের ভাষার অক্ষরগুলো A T G C oblique E আবিষ্কার করেছে আণবিক বংশগতিবিদ্যা। আণবিক জীববিদ্যা বিভিন্ন জীবের ডিএনএ এর মধ্যে সংকর করে এবং জিনোমে জিনসমূহের তুলনা করে দেখিয়েছে যে সকল জীবের উৎপত্তি একটি কমন জীব থেকে। এটি আমাদের কমন পূর্বপুরুষ। জীবে জীবে জিনগত বা ডিএনএ বিন্যাসগত মিল যত বেশি, তত তারা নিকট সম্পর্কিত। যেমন শিম্পাঞ্জি ও মানুষের নাইনটি নাইন পার্সেন্ট জিন অভিন্ন। বিবর্তন ছাড়া জীবজগতে এরূপ সম্পর্ক আদৌ সম্ভব নয়। ডারউইন মনে করতেন যে বিবর্তন সচরাচর মন্থর গতিতে চলে, তাই পরবর্তীতে কেউ কেউ তার তত্ত্বকে বাতিল করতে চেয়েছিলেন। সাইটোজেনেটিক্স দেখিয়েছে যে জিন থাকে ক্রোমোজোমে, আরও দেখিয়েছে যে ভিন্ন প্রজাতির উদ্ভিদ সংকর করে তার ক্রোমোজোম সংখ্যা ডবল করে দিলে সম্পূর্ণ নতুন প্রজাতি, এমনকি নতুন গণ প্রায় রাতারাতি তৈরি করা যায়। এই প্রক্রিয়াকে বলে পলিপ্লয়েডি। এটি ছাড়া aneuploidy, deletion, duplication, inversion, translocation প্রভৃতি ক্রোমোজোম অপেরনের বা এবারেশন মাধ্যমে ক্রোমোজোম মিউটেশনের ফলেও প্রজাতি উৎপন্ন হতে পারে।
আমাদের সুপরিচিত অনেক ফসল যেমন গম, ভুট্টা, যব, বার্লি, ওট, রাই, সরিষা প্রভৃতি কিভাবে সংকরায়ন, পলিপ্লয়েডি প্রভৃতির মাধ্যমে উৎপন্ন।